সবাই আছে তোমরা ওদের বক্তব্য নিয়ে আপনারা।
এখানে ওই ছাত্র দলের উদ্যোগে।
আজকে অফিসে ডেকে তাদের হাতে মোবাইলগুলো উঠিয়ে দিব। আপনারা জানেন তারা অনেক অনেকে অনেক কষ্ট করে তারা এই মোবাইলটা কিনেছে, অনেকে কিস্তিতে লোনে মোবাইল কিনেছে। সেই মোবাইলগুলো তাদের হাতে দিতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি যে তারা হাতে পেয়েছে এবং তারা খুশি হয়েছে এবং সবার সাথে কথা বলেছে, তারা খুবই উৎফুল্ল এবং খুশি যে তারা হারানো তারা স্বল্পতম সময় ফেরত পেয়েছে।
তা ধরে রাখেন একটু, ধরে রাখেন।
একটু ধরে রাখেন স্যার।
কিন্তু পরে আমি নিউ ফোন নিছি, কিন্তু এটা আশা ছেড়ে দিছি। কালকে যখন আমার হাজবেন্ড ফোন দিছে হঠাৎ যে থানায় ফোন আসছে, ফোন দিছে, পাওয়া গেছে আজকে দুইটা বাজে। যখন এটা শুনি আমি অনেক খুশি হয়েছি, অনেক এক্সাইটেড হয়েছি যে যখন শুনছি যে আমার নিউ ফোনটাই পাইছি তখন আমি অনেক খুশি হয়েছি।
আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করি মাইজদিতেই। আমার গত চব্বিশ সালের অক্টোবর মাসের ষোলো তারিখে মোবাইলটি আপনার মাইজদি হসপিটাল রোড থেকে হারানো যায়। পরে আমি তৎক্ষণাৎ জিডি করি সুধারাম থানায় এবং আমাকে আশ্বস্ত করে যে আপনি মোবাইলটা পাবেন। পরে আমি একটা মাসা ছেড়ে দিয়েছিলাম যে আমি মোবাইলটা হয়তো পাবো না। দেখতে দেখতে ছয় মাস হয়ে গেল, আমার মোবাইলটা হারানো গেছে। পরবর্তীতে আমাকে যখন গতকালকে রাতে ফোন দেওয়া হয় অফিস থেকেই, মিডিয়া উইং থেকে, আপনাদের পুলিশ সুপারের কার্যালয় থেকে, তখন আমি অনেক খুশি হয়েছি মনে মনে যে আমি মোবাইলটা অত অতএব ফিরে পেলাম। অতএব আমি আপনাদের পুলিশ সুপারের কার্যালয়ে পুলিশ ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং পুলিশ মহোদয় সবাইকে, মিডিয়া উইংয়ে যারা কাজ করেছে, বিশেষ করে বাবুল ভাই অনেক।